মানুষ মৃত্যুর পরে সদকায়ে জারিয়া চালু থাকবে কি না? এই সদকা জারিয়া এটা আমাদের সমাজের বহু আগের থেকে উদ্ভাবিত একটা প্রতিশব্দ আমাদের আলেমরা বানাইছে। সদকায়ে জারিয়া বলতে তারা বুঝাইতে চায়, মানুষ মৃত্যুর পরে যে সকল সৎকর্ম করা হয় বা মৃত্যুর পরেও যে সকল সৎকর্ম ঘটিত হয় তার মাধ্যমে অথবা তার রেখে যাওয়া সন্তান সম্পত্তি এর মাধ্যমে যত সৎকর্ম করা হয়, বলা হয় ওই সৎকর্মের কিছু ফল নেকি সব তার আমলনামায় যুক্ত হয়।
জি।
কিন্তু সদকায়ে জারিয়া কি শুধু সবেরটা হবে নাকি পাপেরটাও হবে, নাকি আদৌ হবে না? যদি সদকায়ে জারিয়া চালু থাকে তাহলে সৎ কাজেরটা যেমন যাবে, অসতেরটা তো তেমনি যাবে।
তো তাই।
ধরুন একজন এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব যা ভালো কাজ করে গেল সেটার জন্য সদকা জারিয়া থাকলে যত খারাপ কাজ করে গেছে তারও তো সদকা জারিয়া থাকা উচিত।
ওটাও আছে।
কিন্তু আসলে সদকা জারিয়া যদি থাকে তাহলে মৃত্যুর পরে সদকা জারিয়া হচ্ছে, তাহলে আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত স্বরূপ, তাহলে তো ওই কথা মিথ্যা হয়ে যায়। তাহলে তো দুনিয়াও আপনি কামাই করবেন আখিরাতের জন্য, আখিরাতে বসেও কামাই করবেন, তাহলে এই কথা মিথ্যা হয়ে যায় না?
ওটা ওরকমই।
তো আমার কাছে গতকালকে এটা নিয়ে আমাদের আরেক মুফাসসির উনি বলছেন, জাফর ভাই আপনার মতামত জানার যে সদকা জারিয়া কি হবে, আর এই মতামতের সূত্রপাত হলো সূরা ইয়াসিন 36 নম্বর সূরা 12 নং আয়াত, এই অনুসারে এই মতামতটা আজকে প্রকাশ করব। এই মতামত প্রকাশ করার আগে আমি দেখলাম শুধু ওই একটা আয়াত পড়লে মানুষ হয়তো পুরোটা ধারণ করতে পারবে না, বিধায় আমি আজকে সূরা ইয়াসিনের 1 নং আয়াত থেকে 12 নং আয়াত পর্যন্ত আলোচনা করব। তার আগে আমরা এটাকে প্রশ্ন করে এইভাবে সাজিয়েছি যে মৃত্যুর পরে আমাদের উপর সদকায়ে জারিয়া কার্যকর হবে কি না। প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। ওয়া কুল জাআল হক, সত্য আসিতেছে, ওয়া যাহাকাল বাতিল, মিথ্যা দূরীভূত হচ্ছে। এবং আল্লাহ বলেন ইন্নাল বাতিলা কানা জাহুকা, নিশ্চয়ই মিথ্যা ত্বরান্বিত হবেই, চলে যাবে।
তো এ ব্যাপারে আমাদের মতামত হলো, আমরা আমাদের 250 নং প্রশ্ন মতামতের ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি যে কোরআন এক কালের বা এক যুগের ব্যক্তিগত কোনো মানুষ বা মানব সম্প্রদায় এটার ব্যাখ্যা বিশ্লেষণ করে সমন্বয় করতে পারবে না, বা এটা সসীম কোনো জ্ঞান নয়, বরং এটা অসীম জ্ঞানের হিকমা সমৃদ্ধ জ্ঞান। অসীম জ্ঞান, অসীম জ্ঞান হলো সমুদ্র যেমন পাড়ি দেওয়া যায় না, এক কানা থেকে অন্য কানে যাওয়া যায় না, যত যাবে ততই সমুদ্র বের হয়, ঠিক তেমনি কোরআনও কোনো এক কালে, কোনো এক যুগে, কোনো একটা মানুষ তার জীবদ্দশায় লেখা শেষ করে দিতে পারবে না।
জি।
এটা আমরা আগে বলছি যে সূরা আল কাহাফের 109 নং আয়াত এবং সূরা লোকমানের 27 নং আয়াতে এটা বিশ্লেষণ করা হয়েছে। আজ আমরা সূরা ইয়াসিনের 1 নং থেকে 12 নং আয়াত পর্যন্ত এটা বলার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব। তাহলে এই বিভিন্ন বিষয় সম্পর্কে আমাদের আয়াতগুলো আল্লাহ যা পরিষ্কার করতে চেয়েছে তা পরিষ্কার হবে। আমাদের বিভিন্ন জনের মতামত বা জ্ঞান আলাদা হতেই পারে। আমরা জানি মেনি ম্যান মেনি মাইন্ডস, বিভিন্ন জন বিভিন্ন জ্ঞান করবে এবং কোরআন থেকেও বিভিন্ন রকম জ্ঞান ধারণ করবে, তা প্রকাশ করবে। তাই সকলের চিন্তাধারা ব্যাখ্যা বিশ্লেষণ একরকম হবে না। তবে যদি কোরআন অধ্যয়ন গবেষণার মূলনীতির উপর ভিত্তি করতে পারি, অর্থাৎ কোরআনে কোনো পরস্পর বিরোধী বক্তব্য নেই, এইরকম 10টি মূলনীতি আছে কোরআনের তর্জমা তাফসীর করার জন্য আমাদের দৃষ্টিমতে। তো এই 10টি মূলনীতির উপর ভিত্তি করলে সে ইচ্ছা করলেও নেগেটিভ অথবা ভিন্ন অর্থ করতে পারে না, কাছাকাছি হবে।
জি। জি।
তুলনামূলকভাবে কিছুটা ভিন্নতা হলেও মূল জায়গায় একই হবে। তাই আমাদের এই ব্যাখ্যা বিশ্লেষণ থেকে কেউ যেন ভুল না বুঝে, বরং যারাই আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ ভিডিও দেখবে তারা যেন নিজের মতো করে আয়াতগুলো চিন্তা করে, তারা যেন তাদের চিন্তার সাথে কোরআনের লেখার সাথে আমাদের বর্ণনার সাথে মিলে দেখে। যদি আমার থেকেও কেউ ভালো ব্যাখ্যা বিশ্লেষণ করে সেটা আবার তারা এখানে প্রচার করতে পারে অথবা তারা ইনবক্সে দিতে পারে, আমাদের সাজেশন দিলে আমরা সামনে নেওয়ার চেষ্টা করব অথবা সেখান থেকে জ্ঞান ধারণ করবো ইনশাআল্লাহ। ইয়াসিন আয়াতে মুতাশাবিহ, এর অর্থ একমাত্র আল্লাহ ভালো জানেন। ওয়াল কুরআনুল হাকীম, আমরা বলছি রবের পক্ষ থেকে নাজিলকৃত প্রজ্ঞাময় কোরআনের শপথ। অনেকে ওয়াল কোরআনুল হাকিম নিয়ে বলছে কোরআনুল হাকিম মানে এটা বিজ্ঞানময় কিতাব।
এখন যদি বলি আমরা শুধুমাত্র এটাকে বিজ্ঞানময় কিতাব, তাহলে বিজ্ঞানের মধ্যে কিতাবকে সীমাবদ্ধ করা হয়। তাই আমি বিজ্ঞানময় কিতাব বলিনি, এটা প্রজ্ঞাময় কিতাব বলে।
ঠিক আছে।
প্রজ্ঞার মধ্যে আল্লাহর হিকমা, প্রজ্ঞার মধ্যে এই বিজ্ঞান শিখে কোরআন থেকে জানার জন্য, বোঝার জন্য জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যত রকমের সাবজেক্ট থাকে ওই প্রজ্ঞার মধ্যে সব আয়াত আছে, সব বিষয় আছে। আর কোরআন ওই সকল বিষয় সমৃদ্ধ করে। তাই কোরআন একটা সমন্বিত জ্ঞানের অধিকারী বিষয়। সেই জন্য আমরা বিজ্ঞানময় কিতাব না বলে আমি বলছি এটা প্রজ্ঞাময় কিতাবের শপথ আল্লাহ দিয়েছেন। ইন্নাকা লামিনাল মুরসালিন, তুমি অর্থাৎ রসুল বলছে, রসুল তুমি অবশ্যই রসুলদের অন্তর্ভুক্ত, অর্থাৎ রসুলকে রসুলের অন্তর্ভুক্ত করে আল্লাহ স্বীকৃতি দিয়েছেন। আলা সিরাতুল মুস্তাকিম, আলা সিরাতুল মুস্তাকিম, রসুলকে বলেন হে রসুল তুমি স্থায়ী পথের উপরে প্রতিষ্ঠিত। এখন আলা সিরাতুল মুস্তাকিম দিয়ে দুইটা বিষয় এখানে পরিষ্কার বোঝা যায়। একটা হলো রসুল নিজে সিরাতুল মুস্তাকিম বলতে স্থায়ী পথের দিকে প্রতিষ্ঠিত, আবার এই কোরআনও স্থায়ী পথের সন্ধান দেয় বিধায় এই কোরআনে যা আসে এইটা হলো সিরাতুল মুস্তাকিমের কথাই আছে, অর্থাৎ কোরআন মানলে আপনি সিরাতুল মুস্তাকিমে যাবেন। এই জিনিসটা অনেকে ডিসক্লোজ করেনি, বলছে আল্লাহ সিরাতুল মুস্তাকিম ওই আগে যে রসুলকে বলছে সেই রসুল সিরাতুল মুস্তাকিমের পথে আছে, কিন্তু সিরাতুল মুস্তাকিমের পথে থাকার জন্য যে ভিত্তিটা দরকার সেই ভিত্তিটা হলো কোরআন। এটাও বুঝাইতে চেয়েছে কোরআনের ভিত্তিতে আপনি রসুল সিরাতুল মুস্তাকিমের পথে আছেন এবং আপনি রসুলগণের অন্তর্ভুক্ত, এটা বুঝাইতে চেয়েছে।
জি।
তানজিল আল আজিজুর রহিম, তানজিল শব্দের অর্থ নাজালাত থেকে, আল্লাহর উপর থেকে যা নাজিল করে, মানুষ বানাইলে হবে না,
উপর থেকে আসবে আল্লাহ।
উপর থেকে নাজিল, অর্থাৎ কার থেকে নাজিল হয়েছে? আজিজুল হাকিম, মহাপ্রতাপশালী ও পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত বা অবতীর্ণ এই কিতাব। অর্থাৎ ইমানের সাথে সংযুক্ত হলে শুধুমাত্র আল্লাহর নাজিলকৃত বাণী, মানুষের বানানো কোনো কিতাব ইমানের সাথে সংযুক্ত না, রসুলের সাথেও তার সংযুক্ত।
ঠিক।
তাহলে এই জিনিসটা বুঝতে হবে, রসুলের সাথে আল্লাহর সাথে কিতাবের সাথে সংযুক্ত হলো আল্লাহর নাজিলকৃত বাণীর সাথে, কোন মানুষের বানানো কিতাবের সাথে নাজিলকৃত হয় না, মিলবে না।
ঠিক। ঠিক।
লিতুনজিরা কওমান মা উনজিলা আবাউহুম ফাহুম গাফিলুন। লিতুনজিরা, যাতে তুমি সতর্ক করতে পারো, কওমান মা উনজিলা আবাউহুম, এমন এক জাতিকে যাদের পিতৃপুরুষদের অনুসরণ বা সতর্ক করা হয় নাই, ফলে তারা ছিল গাফিল বা বেখবর। কোরআন নাজিল করা হয়েছে এমন এক জাতিকে সতর্ক করার জন্য যে জাতির পূর্বপুরুষগণ পূর্বে সরাসরি সতর্ক করা হয় নাই, তাদের উপরে এই কিতাব নাজিল করা হয় নাই, বিধায় ওই জাতি সম্পর্কে তুমি এখান থেকে সতর্ক করবে। বিষয়টি আবার একটু বলি, কোরআন নাজিল হয়েছে আমাদের রসুলের উপরে,
জি।
এই যাতে আমাদের রসুল তার পরবর্তী যে বংশধর আছে বা কিয়ামত পর্যন্ত যত বংশধর থাকবে, মানুষ থাকবে, তাদেরকে হেদায়েতের জন্য কোরআন নাজিল হয়েছে। যদি কোরআন নাজিল না হতো তাহলে আমরা আমাদের পিতৃপুরুষ থেকে পূর্বপুরুষদের অনুসরণ করেই যেতাম,
না।
অথচ পূর্বপুরুষগণ তো হেদায়েত পাই নাই, তাদের কাছে সরাসরি নাজিল হয় নাই, তারা তাহলে ভুলভ্রান্তি করছে, আমরাও ভুলভ্রান্তি করতেই থাকতাম।
জি।
তাহলে এখানে বলা হলো যে কোরআন নাজিলের পরে থেকে তোমরা কোরআনকে অনুসরণ করো, পিতৃপুরুষের কোনো বাণী, হেদায়েত অথবা তাদের কোনো মতামত তোমরা অনুসরণ করো না যদি তা কোরআনের বিপক্ষে যায়।
ঠিক।
এই জন্য আমাদেরকে কোরআন নাজিল হয়েছে। সুতরাং আমরা কোরআন নাজিলের পরেও যদি পিতৃপুরুষের ধারণা মতে হাদিস অনুসরণ করি, মৌলবীদের অনুসরণ করি, আকাবিদের অনুসরণ করি, আমাদের পিতা পিতামহের অনুসরণ করি, যারা কোরআন জানেনি, কোরআন বুঝেনি, তাহলে কোরআন থেকে আমরা হেদায়েত পাবো কি করে? সুতরাং কোরআন যখন আপনি অধ্যয়ন গবেষণা করবেন তখন মাথা থেকে আপনি এই সেল থেকে ইবলিসের জ্ঞান, পূর্বপুরুষের জ্ঞান, বাপদাদার জ্ঞান, আকাবিদের জ্ঞান, হাদিসের জ্ঞান, এই শরিয়ার জ্ঞান সব দূরীভূত করে একবার ব্রেন সেল খালি করে তারপর কোরআনের জ্ঞান শুরু করবেন।
সুবহানাল্লাহ।
এই জন্যই আল্লাহ রসুলকে যখন রসুল হিসাবে এই রিসালাত দিলেন, তখন এমন এক উম্মিকে রসুল বানাইলেন যিনি পার্থিব জীবনে লেখাপড়ার ভিত্তিতে কোনো স্কুলে জানে, কলেজে জানে, কোনো লেখাপড়া করেন, তাকে উম্মি বলা হয়েছে। তার মানে তার ব্রেনটা ছিল সুন্দর শূন্য সেল।
জি।
আর ওইখানে কোরআনের জ্ঞান যখন ইবলিসের মাধ্যমে, সরি জিবরাইলের মাধ্যমে যখন রিসালাত আসলো, রসুল আসলো আর রসুল ধারণ করলেন, ধারণ করতে পারলেন।
জি। জি।
আর রসুলের মধ্যে যদি আগে থেকে ইবলিসের জ্ঞান ধারণা করা থাকতো তাহলে কোরআন ঠিক মতো ধারণা করতে পারতেন না বা কন্ডেন্সার হিসেবে ধারণ করতে পারতেন না।
জি।
সুতরাং আমরাও যদি কোরআন জানতে বুঝতে গভীরভাবে চাই তাহলে আমাদেরকে এই ব্রেন সেল খালি করিয়া ইবলিসের জ্ঞান দূরীভূত।
করে, আকাবিরদের জ্ঞান দূরীভূত করে, আমাদের প্রচলিত আলেম ওলামাদের জ্ঞান দূরীভূত করে একমাত্র কোরআনের দিকে সবাই ধাবিত হবে।
ঠিক।
লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। এদের অধিকাংশের উপরে আল্লাহর শাস্তির বাণী অবধারিত হয়েছে, সুতরাং তারা ঈমান আনে না। কাদের মধ্যে? যারা আমাদের পূর্বপুরুষ থেকে শুরু করে যারা এই কোরআন জানেনি, কোরআন সত্য বাণী পায়নি, তারা সহ এখনো যারা আছে এবং কিয়ামত পর্যন্ত যারা ওই পূর্বপুরুষদের বাণী অনুসরণ করবে, তাদের উপরে আল্লাহর সত্য বাণী অবধারিত হয়েছে, অর্থাৎ আল্লাহর শাস্তি অবধারিত হয়েছে।
ঠিক।
তারা সকলেই শাস্তির আওতায় থাকবে যদি তারা আল্লাহর এই সতর্কবাণী পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ না করে। তাই কোরআন হলো আমাদের জন্য সতর্কবাণী, আগের থেকে আমাদের সতর্কবাণী। যদি অনুসরণ করি, পরিপূর্ণ অনুসরণ করলে, মেনে চললে, বুঝে মেনে চললে, ঈমান আনলে আমরা মুসলিম হব, নতুবা মুসলিম হওয়ার বা মুমিন হওয়ার অন্য কোনো শর্ত নেই। ইন্না জাআলনা ফি আগনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। আমরা অতাৎক্ষণিকভাবে তাদের গলার চিবুক পর্যন্ত অবাধ্যতার বেড়ি পরিয়ে দিয়েছি, তাই তারা উদ্যত ঘাড়ের অধিকারী। আমাদের আল্লাহর বাণী এই অবাধ্যতার গলার চিবুক পর্যন্ত নিমজ্জিত আছে, তার মানে হলো তাই আমাদের তৈরি প্রোগ্রাম অনুযায়ী তারা উদ্যত ঘাড় ধারণ করেছে, তারা অমান্যকারী বেঈমান হয়েছে। আল্লাহ এখানে বুঝাইতে চাইলেন এই কোরআন না বোঝার জন্য আল্লাহর সতর্কবাণী যারা বোঝে নাই তারা এমন ভাবে হয়েছে যে আল্লাহ তাদেরকে বেড়ি পড়াই দিয়েছে গলা পর্যন্ত, যাতে করে তারা এই কোরআন আর না বুঝতে পারে। এবং তারা এমন এই চিবুক পর্যন্ত এই অবাধ্যতার জন্য তারা নিমজ্জিত হয়েছে, মানে কি অন্ধকারের মধ্যে, কোরআন ভিন্ন জ্ঞানের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে, পাপের মধ্যে নিমজ্জিত হয়েছে।
ঠিক।
তারা সহজে আর বের হতে পারবে না।
জি।
আর বের হতে হলে অবশ্যই তাকে তওবা করে কোরআনের জ্ঞান ধারণ করতে হবে, বুঝতে হবে, তারপরে সে বের হবে, তার আগে নয়। ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আর আমরা অতাৎক্ষণিকভাবে তাদের সামনে ও পিছনে প্রাচীর স্থাপন করেছি এবং তাদের দৃষ্টিশক্তি এর উপরে আবরণ রেখেছি, তাই তারা সত্য দেখতে পায় না। আল্লাহ যে বলেন ইসলাম বিরোধী, তারা কোরআন বিরোধী চিন্তা ভাবনা কার্যকলাপের কারণে আমাদের তৈরি প্রোগ্রাম অনুযায়ী, অর্থাৎ আল্লাহর তৈরি প্রোগ্রাম অনুযায়ী জন্মগতভাবে পাওয়া জ্ঞানের উৎস বা কমন সেন্স অবদাবিত হয়েছে, ফলে তারা সামনে আর পিছনে কিছুই আল্লাহর এই বাণীর কিছু দেখতে পায় না, ফলে তারা অবদ্ধতার মধ্যেই থাকে।
জি।
এই জন্য আল্লাহ এই এক্সাম্পল দিলেন যে সামনের পিছনে কিভাবে প্রাচীর করছেন, অর্থাৎ পর্দা সৃষ্টি করে দেন, ওখানে বেরোতে পারছে না।
জি।
ওয়াসাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আর রাসূলকে বলেন, হে রাসূল, তুমি তাদেরকে সতর্ক করো আর না করো, তাদের জন্য দুইটাই সমান, তারা ঈমান আনবে না। ঈমান আনতে হলে ঈমান আনার জন্য প্রস্তুত হতে হবে। অর্থাৎ পার্থিব জীবনে ডাক্তার যেমন একটা অপারেশন যদি করতে হয়, সেন্সিটিভ অপারেশন, তাহলে ডাক্তার আগে আনুষঙ্গিক টেস্টগুলো করে যে এই রোগী অপারেশন করার মতো যোগ্য কিনা, সেন্সিটিভ পরীক্ষাগুলো করে।
সব পরীক্ষা নিরীক্ষা করে। জি।
তাহলে কোনো মানুষ যদি বেঈমান হয়ে যায়, কোরআন না জেনে না বুঝে অবিশ্বাস করে, তাহলে বিশ্বাস করানোর জন্য তাকে ওই রকম আগে আনুষঙ্গিক টেস্ট করতে হবে যে ঈমান আনার জন্য সে যোগ্য কিনা।
ঠিক।
সেটার প্রথম শর্ত হলো আগে আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহ এ পর্যন্ত আমি কোরআন পড়িনি, জানিনি, বুঝিনি, বিশ্বাস করিনি, আমাকে আগে তওবা করি, আমাকে আগে প্রস্তুত করুন, আমি আজ থেকে এই মুহূর্ত থেকে সঠিকভাবে কোরআন অধ্যয়ন গবেষণা করার চেষ্টা করব, ঈমান আনার চেষ্টা করব, তুমি আল্লাহ আমাকে হেদায়েত দাও। এই হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ, অন্য কেউ না।
অন্য কেউ না। ঠিক, এটাই সঠিক কথা।
সুতরাং আমি কেন হুজুরের কাছে যাই বায়াত নাই না, হুজুর আমারে মাফ করে দেন, তাহলে সে আর একটা কুফরি করলো। ইমাম সাহেবের কাছে পানি পড়ানো যাওয়ার দরকার নেই, বড় বড় হিরোর কাছে যাওয়ার দরকার নেই। ওয়াজ মাহফিলে যাইয়া হুজুর আসলো, কয়েকজন হিন্দু আসলো, আইসেই তাদেরকে তো কলমা পড়ায় মুসলিম বানাই ফেলেন বলে তারা ঘোষণা করে। তারা আসলে মুসলিম বানাতে পারে না, মুমিন বানাতে পারে না। তারা এই কোরআনের পরিপন্থী, অর্থাৎ ওই সকল ওয়াজিগণ যারা ওয়াজ নসিহত করছে এবং সাধারণ মানুষকে ওই ঘোষণা বলছে তারা মুসলিম হয়েছে, তারাও ভুল করছে, আর যারা গেছে তারাও ভুল করছে।
ঠিক।
কথাগুলো হয়তো অনেকের কাছে বিরোধিতা লাগতে পারে, কিন্তু বাস্তবতা এটাই। ইন্নামা তুনজিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমানু বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন আজরুন কারীম। ইন্নামা তুনজিরু, নিশ্চয়ই আল্লাহ রাসূল বলছে, হে রাসূল, তুমি শুধু তাদেরকে হেদায়েত দিতে পারো বা তাদেরকে সতর্ক করতে পারো, তুনজিরু সতর্ক করতে পারো, মান ইত্তাবা যিকরা, যে জিকিরকে অনুসরণ করবে। এখন জিকির শব্দের অর্থ বলে অনেকে উপদেশ, রসুলের উপদেশ না হুজুরের উপদেশ, মৌলবীদের উপদেশ, কিন্তু জিকির শব্দের অর্থ আল্লাহ আল্লাহ, এটাও জিকির না। জিকির মনে হচ্ছে যে এই পরিপূর্ণ কোরআনটাই জিকির। তাহলে আল্লাহ না বুঝতে পারলে বলবে তুমি শুধু তাদেরকে সতর্ক করবে বা করতে পারবে যারা মান ইত্তাবা যিকরা, যারা এই কোরআনের পরিপূর্ণ জেনেও বুঝে, যারা ঈমান এনেছে, তুমি তাদেরকে সতর্ক করতে, অর্থাৎ ঈমানদারকে তুমি সতর্ক করতে পারবে।
জি।
ওয়া খাশিয়ার রহমান, এবং রহমানকে অর্থাৎ আল্লাহর প্রতি ভয় যার সৃষ্টি আছে, বিল গায়বে, অদৃশ্যভাবে, অর্থাৎ আল্লাহকে আমরা দেখছি না, না দেখে যারা আল্লাহর প্রতি ভয় সৃষ্টি হবে, দেখি ফাবাশশিরহু, তুমি রাসূল তাদেরকে সুসংবাদ দাও, বিমাগফিরাতি, ক্ষমার জন্য, ওয়া আজরিন কারীম, এবং আল্লাহর এই জ্ঞান এবং ক্ষমতা জেনে যারা না দেখে দয়াময়কে ভয় করে তাদেরকে আল্লাহর এই উত্তম যাজা পুরস্কারের সুসংবাদ দেওয়ার জন্য বলা হয়।
জি।
12 নম্বর আয়াত, যে আয়াতটা নিয়ে আজকে বিশ্লেষণের মূল সূত্র সেটা, ইন্না নাহনু নুহিল মাউতা, আল্লাহ বললেন নিশ্চয়ই আমরা মৃত্যুকে জীবিত করব বা করব। দুটি মৃত্যুকে পর্যন্ত জীবিত করেন। কিরকম? একটা মৃত্যু হলো, আমরা তো আগে মৃত্যু ছিলাম, মাতৃগর্ভে যখন আসছি তখন আমরা জীবিত হয়েছি, ভ্রূণ যখন সচল হয়েছে, জাইগোট হয়েছে তখন জীবিত হয়েছি, তাহলে মৃত্যুকে জীবিত ওখানে করা হয়েছে।
জি। জি।
আবার আমরা এহ জগতের সীমানা পার হইয়া যখন এখানে কালক্ষেপণ করে ফেলবো, শেষ করে ফেলবো, তখন আবার মৃত্যু হবে।
জি।
তা জৈবন থেকে আবার মৃত্যু হবে। আবার যখন আমরা কবরে অধিবাসী হব অথবা আমরা মরে যাব, যে যে অবস্থায় মরি না কেন, তখন আবার মৃত্যুকে আল্লাহ জীবিত করবেন। তাই আল্লাহ এখানে মৃত্যুকে জীবিত করার কথা বলছেন, ইন্না নাহনু নুহিল মাউতা, নিশ্চয়ই আমরা মৃত্যুকে জীবিত করি বা করব।
জি।
ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারুহু, এখানে কথা হলো যে অনাকতুবু, এবং আমরা লিখে রাখার সিস্টেম করেছি, লিখে রাখবো। আল্লাহ বলছেন আমি তাদের রেকর্ড ধারণ করবো। লিখে রাখা মানে হলো প্রত্যেকটা কাজের রেকর্ড ধারণ করা হবে। মা কদ্দামু, ব্যক্তি জীবনে সে যা করে আসছে সেইটা রেকর্ড ধারণ করা হবে। ওয়া আসারাহু, এবং সে যা রেখে গেছে। অকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন, এবং আমরা প্রত্যেক জিনিসের স্পষ্ট আমলনামা সংরক্ষণ করে রেখেছি।
জি।
এইখানে বিভ্রান্তটা সাধারণভাবে মানুষ মনে করছে এই আয়াত দ্বারা অনাক্তাবু মা কদ্দামু, অর্থাৎ আমরা লিখে রাখবো সে যা করে গেছে, ওয়া আসারাহুম, যা সে রেখে গেছে, এইটা দিয়া বিভ্রান্ত হয়েছে যে মনে হয় যা রেখে গেছে ওইটার বিনিময়ে মনে হয় সদকায় জারিয়া হবে।
জি। জি।
কিন্তু মানবকুলের উদ্দেশ্যে আমি বলবো এই তর্জমা এবং তাফসীর, এই ধারণা সঠিক নয়। বরং মানুষের মৃত্যুর সময় তার আমলনামা পরিসমাপ্তি ঘটে। তাই আমরা যখন যে কাজ করি, বাস্তব দৃষ্টিতে যে সমস্ত কাজ আমি নিজে করি সেটা হলো আমার আমলনামা। আমি এখন এই কথা বলতেছি, এই দুনিয়ার মানুষ শুনবে, ভিডিও যাবে, ইউটিউবে যাবে, ফেসবুকে আপনারা শুনবেন। এর পাশাপাশি যখনই আমি কথা বলছি, এই আমার প্রতিটি কথা আল্লাহ শুনতেছেন, এইটা আমার আমলনামায় লিখিত হচ্ছে।
জি জি জি।
আবার আসারাহু, এই যে আমরা ভিডিও করে রেখে যাচ্ছি, ভিডিওতে যত মানুষ শুনবে, এটা 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর মানুষ শুনবে।
জি। শুনবে।
এই শোনার মাধ্যমে কত মানুষ পথভ্রষ্ট হবে না সুপথ পাবে, এইটাও আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। এবং এটা আল্লাহ আলিমুল বাজাতিস সুদূর, আল্লাহ আমার অন্তঃস্থলের অন্তঃস্থল সম্পর্কে জানে এবং আপনারা যারা শুনবেন দেখবেন আপনাদের সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। তাই এই ভিডিওর মাধ্যমে আল্লাহর দৃষ্টিতে যদি আমি কোনো ভালো কাজ করে থাকি, তাহলে ওইটাও আমার আমলনামায় এখনই লিপিবদ্ধ হচ্ছে, রেকর্ড হচ্ছে।
জি।
এইটা আমি মৃত্যুর পরে আর কিছু আমার নামে যাবে না।
জি।
সুতরাং আজকে যে প্রশ্ন বা সন্দেহ ছিল সেটা এখানে এভাবেই আমি বলতে চাই যে মানুষের আমলনামা মৃত্যুর সাথে সাথে ক্লোজ হয়ে যাবে, আর মৃত্যুর আগ পর্যন্ত প্রতিটি কাজের হিসাব আল্লাহর দরবারে গৃহীত হচ্ছে। তার ব্যক্তিগতভাবে করুক, আর সামাজিকভাবে করুক, রাষ্ট্রীয়ভাবে করুক, পারিবারিকভাবে, যত কাজের হিসাব সব এই মৃত্যুর সময় বা মৃত্যুর পূর্ব মুহূর্তে তার হিসাব না চলে যাবে, মৃত্যুর পরে আর কিছু যাবে না। তাহলে আল্লাহর ওই আয়াতের সাথে আমরা সত্যতা ঘোষণা করছি যে দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ফলস্বরূপ, ফসলস্বরূপ, ক্ষেত্রস্বরূপ। সুতরাং ওই আয়াতের সাথে কোনো ভিন্নতা হচ্ছে না। সুতরাং লাস্ট কথা হলো, আমাদের প্রত্যেকটা কাজ যখন আমরা করব, নিজে ভালো কাজ করব, আরেকজনকে উপদেশ দেবে, উপদেশ যদি ভালো না হয়, সে যদি খারাপ কাজ করে, ওইটারও কিন্তু খারাপ ফল আমার উপরে ধারণ করবে, আমার আমলনামায় বর্ধিত হবে।
জি।
Zafor Ahmed, Research on Islam.